চীন এমন এক প্রযুক্তির উপর কাজ করছে যা মানবজাতির ভবিষ্যৎ চিরতরে বদলে দিতে পারে। একটি কৃত্রিম গর্ভ—এমন একটি যন্ত্র যেখানে মা ছাড়াই একটি শিশুর জন্ম হবে। বিজ্ঞানীরা একে বলেন একটোজেনেসিস। লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই এটিকে বাস্তবে রূপ দেওয়া। কিন্তু যদি আমি আপনাকে বলি, এই আপাতদৃষ্টিতে ভবিষ্যতের প্রযুক্তি আজ থেকে পাঁচ হাজার বছর আগেই আমাদেরই এক মহাগ্রন্থে লেখা ছিল? কাহিনী মহাভারতের। এই গল্পের শুরু হস্তিনাপুরের মহারানী গান্ধারীকে দিয়ে। তিনি ভগবান শিবের কঠোর তপস্যা করে একশো পুত্রের জননী হওয়ার বর পেয়েছিলেন। কিন্তু সময় গড়িয়ে গেল। কুন্তির সন্তান জন্ম নিল, কিন্তু গান্ধারীর গর্ভধারণ হল না। অবশেষে তিনি গর্ভবতী হলেন। কিন্তু এটি কোনো সাধারণ গর্ভাবস্থা ছিল না। নয় মাস নয়, এক বছরও নয়, পুরো দুই বছর কেটে গেল, তবুও সন্তানের জন্ম হল না। যখন গান্ধারী জানতে পারলেন যে কুন্তি যুধিষ্ঠিরের জন্ম দিয়েছেন, তখন তিনি ঈর্ষা ও হতাশায় ভেঙে পড়লেন। ক্রোধে তিনি নিজের পেটে জোরে জোরে আঘাত করতে শুরু করলেন। এর ফলে তার গর্ভপাত হল। কিন্তু জন্ম নিল একটি নির্জীব কঠিন মাংসপিণ্ড। তা দেখে সবাই ভয় পেয়ে গেল। গান্ধারী বিলাপ করতে লাগলেন। তার মনে হল শিবের বর মিথ্যা হয়ে গেল। ঠিক তখনই সেখানে উপস্থিত হলেন মহর্ষি বেদব্যাস। তিনি এই ঘটনার অন্তর্নিহিত রহস্য জানতেন। ব্যাসদেব গান্ধারীকে শান্ত করে বললেন, আমার বাক্য কখনো বৃথা যায় না। তিনি সেই মাংসপিণ্ডের উপর মন্ত্রপুত জল ছিটিয়ে দিলেন। অবাক করার মতো ভাবে সেই পিণ্ডটি আঙুলের আকারের একশো একটি টুকরোতে বিভক্ত হয়ে গেল। এরপর ব্যাসদেব একশো একটি ঘট আনতে বললেন। ঘটগুলো ঘি দিয়ে পূর্ণ করা হল, তাতে কিছু বিশেষ ভেষজ মেশানো হল। প্রতিটি মাংসখণ্ড আলাদা আলাদা ঘটের মধ্যে রেখে সেগুলো সতর্কভাবে বন্ধ করে দেওয়া হল। এরপর সেগুলোকে দুই বছর ধরে একটি গোপন স্থানে রাখা হল। আজকের ভাষায় বলতে গেলে এই ঘটগুলো ছিল ইনকিউবেটর, আর ঘি ছিল এক ধরনের গ্রোথ মিডিয়াম। ঠিক দুই বছর পর প্রথমে এক ঘট থেকে জন্ম নিল দুর্যোধন, তারপর একে একে জন্ম নিল বাকি নিরানব্বই জন পুত্র এবং এক কন্যা দুঃশলা। এইভাবেই গান্ধারী পেলেন একশো পুত্র ও এক কন্যা। এই কাহিনী কি কোনো সায়েন্স ফিকশনের চেয়ে কম কিছু, যেখানে শিশুর সম্পূর্ণ বিকাশ ঘটেছে মায়ের গর্ভের বাইরে? এবার আসি আজকের পৃথিবীতে। চীনের আর্টিফিশিয়াল উম সিস্টেম ঠিক এই ধারণার উপরই কাজ করছে। এখানে ভ্রূণকে একটি যন্ত্রের মধ্যে রাখা হয়, যেখানে একটি এআই রোবট নার্স চব্বিশ ঘন্টা তার দেখভাল করে। এই যন্ত্র ভ্রূণকে ঠিক সেই পুষ্টি ও অক্সিজেন দেয় যা সে মায়ের গর্ভে পেত।
দেখুন সাদৃশ্যগুলো কতটা বিস্ময়কর। মহাভারতের ঘট আজকের কৃত্রিম গর্ভ, তখনকার ঘি ও ভেষজ আজকের নিউট্রিয়েন্ট ফ্লুইড, তখনকার পথপ্রদর্শক ব্যাসদেব আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পার্থক্য শুধু একটাই, একটাকে আমরা বলি অলৌকিক আর অন্যটাকে বলি বিজ্ঞান। এই প্রযুক্তি বন্ধ্যাত্বের সমস্যার সমাধান করতে পারে, কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে বহু নৈতিক প্রশ্ন। মানুষ কি ঈশ্বর হতে চাইছে? এতে কি মা ও সন্তানের আবেগগত সম্পর্ক নষ্ট হয়ে যাবে? আর যদি এই প্রযুক্তি ব্যবহার করা হয় ডিজাইনার ব্রিডিংয়ের জন্য? সহজ ভাষায় বললে এটি এমন এক শক্তি যেখানে আপনি আপনার ভবিষ্যৎ সন্তানকে জন্মের আগেই ডিজাইন করতে পারবেন। ভাবুন তো, অনলাইন শপিংয়ের মতো করে আপনি বেছে নিচ্ছেন চোখের রং নীল, মেধা আইনস্টাইনের মতো, উচ্চতা ছয় ফুটের বেশি। এটা কোনো কল্পনা নয়। ক্রিসপারের মতো জিন এডিটিং প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা ভ্রূণের ডিএনএকে একটা কম্পিউটার কোডের মতো বদলে দিতে পারেন। শুরুতে এটি একটি সুন্দর স্বপ্নের মতো শোনায়, আমরা চিরতরে দূর করতে পারি বংশগত রোগ, ক্যান্সার, ডায়াবেটিস, ভাবলেই ভালো লাগে, তাই না? কিন্তু প্রশ্ন ওঠে, যদি রোগ ঠিক করা যায় তাহলে চোখের রং বা উচ্চতা কেন নয়? আর এখান থেকেই আমরা নামতে শুরু করি এক ভয়ঙ্কর ঢালু পথে। যখন আপনি উচ্চতা বেছে নিতে পারেন, তাহলে বুদ্ধিমত্তা কেন নয়? পেশি শক্তি কেন নয়? এইভাবেই জন্ম নেবে এক নতুন পৃথিবী, যেখানে মানুষ বিভক্ত হবে দুই শ্রেণীতে, ডিজাইন করা সুপারহিউম্যান আর আমাদের মতো সাধারণ প্রাকৃতিক মানুষ। এটি হবে হাজার হাজার বছরের প্রাকৃতিক বিবর্তনের সমাপ্তি। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, শিশুরা আর ভালোবাসা ও প্রকৃতির উপহার থাকবে না, তারা হয়ে উঠবে একটি কেনা পণ্য। তাহলে আপনি কি ভাবেন, আমাদের পূর্বপুরুষরা কি শুধু গল্প বলতেন, নাকি তারা এমন কিছু বৈজ্ঞানিক রহস্য জানতেন যা আমরা আজ আবার আবিষ্কার করছি? মহাভারতের এই অধ্যায় কি কেবল কল্পনা, নাকি এক ভুলে যাওয়া বিজ্ঞান? এই নতুন ভবিষ্যৎ কি মানবজাতির জন্য আশীর্বাদ, নাকি এক ভয়ঙ্কর বিপদ? আপনার মতামত অবশ্যই জানাবেন।